জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। চলে এলাম বন্ধুরা নতুন একটি ভিডিও নিয়ে, দেখতে থাকুন। আমি ৭০ বছরের বুড়ি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন ভিডিও নিয়ে। এই সোশ্যাল মিডিয়া কার বাপের কেনা? কারোর বাপের কেনা? যে যেভাবে পারবে সে সেইভাবে ভিডিও করবে, যার যেটা মন চায় সে সেইভাবে করবে। কেউ নাচবে, কেউ গাইবে, কেউ আনন্দ করবে, কেউ ফানি ভিডিও ছাড়বে। দর্শক দেখে ডিসাইড করবে কার ভিডিও ভালো মন্দ, কার করা উচিত কার নয়। কোনো একজন ধেড়ে ইঁদুর সে যদি ডিসাইড করে সেটা তো মানা যায় না। মানা যায় কি? আপনাদের কি মনে হয়? ধেড়ে ইঁদুর কে বলবে সেটা নিয়ে মানবেন? আমি ইচ্ছা, আমার ইচ্ছা, আমি ভিডিও করব। ভিউজ পাওয়ার আশায় ভিডিও করে করে। নেটটা পোড়াচ্ছে কি এমনি এমনি নাকি? মানুষ যখন 2 4 6টা চ্যানেল খুলে নিয়ে ওয়াইফাই লাগিয়ে নিয়ে নেট পোড়াচ্ছে, তাতে অপরাধ নেই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কচি তো, কচি দামড়ি না, কচি দামড়ি। আমি তো বুড়ো দামড়ি, আর সেসব হচ্ছে কচি দামড়ি। হ্যাঁ, আর ধামড়া আছে পাশে, আধ দামড়া। ভাষা দিলে ভাষা শুনতে হয়। কেউ কাউকে যদি ভাষা দেয় না, তা পরবর্তীতে শুনতে হয়। তুমি খালি বলবে আর আমি খালি শুনবো, তা তো হয় না। গলা চিল্লে চিল্লে সোশ্যাল মিডিয়ায় উপরে ওঠা যায় না। মুখ আমাদেরও আছে, ক খ গ ঘ আমরাও বলতে পারি, কিন্তু আমাদের মুখে না বাঁধে, এগুলো বলতে চাই না। কারণ এখানে হাজারো এক দেশের বিদেশের সব জায়গার লোক দেখছে, শাসন প্রশাসন দেখছে, একটা ভদ্র মানুষ দেখছে, একটা ছোট বাচ্চাও দেখছে, লোককে শিক্ষা দিচ্ছে। ঘরে বসে ভিডিও করে এই রকম অশ্লীল ভাষায়, এই রকম বাজে বাজে ভাষায়। বাড়ির স্বামী নেই, বাচ্চা কাচ্চায় কি শিখবে এদের কাছ থেকে? আর ধ্যাৎ, অসভ্য জানোয়ার মহিলা কোথাকারে, তুই যে কাজটা করছিস আদ্দামড়ি বেটি, তুই যে কাজটা করছিস, তোর ঘরে আমার ঘরে তো সব বড় বড় হয়ে গেছে, তাদের শেখানো লাগে না, তারা শেখায়, ঠিক আছে? আর তোর ঘরে তো খুদে খুদে সবে ডিম পেড়েছিস, সেইগুলোকে এই শিক্ষা দিচ্ছিস ঘরে চিল্লে চিল্লে। আবার একজনকে বলছিস ধর ক্যামেরা কর, তার সামনে বলছিস, তার তো শিক্ষা দিয়ে যাচ্ছিস যাতে সে পরবর্তীতে তোর জায়গাটা নিতে পারে। পুজো শেখাচ্ছিস না, পুজো শেখাচ্ছে। লোকের বউকে দামড়া বেটা লোকের বউকে কি করে মঙ্গলা মায়ের ওখানে কাজে পাঠিয়ে দেয়, যাও ওখান থেকে না বাসন মাজো, বাসন মাজলে মঙ্গলা মা দেখবে, তোমার তো আবার মা দেখবে, তোমাকে 1 লাখ টাকা দেবে, সবাইকে দিচ্ছে তো তোমাকেও দেবে, যাও। আমি গরিব, আমার যদি বাসন মাজতে হয় মঙ্গলা মায়ের ওখানে, যে ভাগ্যে যদি থাকে মাজবো, যদি লোকালিটিতে ভাগ্য থাকে মাজবো, আর না হলে তুই আর দামড়া, তোর তো কোনো কর্ম নেই। কেউ ঠোঙা বানায়, কেউ পুজো দেখিয়ে ব্যবসা করে, না হয় বাসনটাও মাজুক, ধান খেতে রোন পোতন করে, যাই হোক, এটা কেন বাকি থাকবে? ওখানে ইসলাম ধর্মের অনেক লোক আছে, বড় লোক, ইসলাম ধর্মের লোকেরা অনেক বড় লোক আর ভালো মনের মানুষ। ওদের কাছে যেয়ে না বাসন মাজলে, কাপড় কেচে দিলে দেখবি তোর ওই দামড়ি বেটি না অনেক টাকা পাবে মাসে মাসে, সংসারে অভাব হবে না। ওই ঠাকুরকে না নকুলদানা খাওয়াতে হবে না, ভালো ভালো ফল কিনে খাওয়াতে পারবি। কেন নকুলদানা খাওয়াবি কেন? তোর তো এত ভক্তের চাপ, এত কিছু, তাহলে তোর আবার নকুলদানা খাওয়াতে হয় কেন? ও আচ্ছা আচ্ছা, এখন কেউ আর আসছে না তো, দেবে কোথার থেকে? আমি ওড়না গায়ে দিই, আমি গামছা গায়ে দিয়ে বসি। আরে সোশ্যাল মিডিয়ায় আমার হাজারো এক বন্ধু আছে, ঠিক আছে, আমার দর্শক বন্ধুরা রয়েছে, অবজেকশান করলে তারা করবে, তুই কে হে? হ্যাঁ বুনো ছুঁচো, তুই কে? ছুঁচোর গন্ধতে যেমন পাশে যাওয়া যায় না, এর গন্ধতে এর পাশে যাওয়া যায় না, পুরো বুনো ছুঁচো। আপনারা, আমি বলছি বুঝে নিন কাকে বলছি, আপনারা বুঝতে পারবেন। 70 বছরের বুড়ি, আদ্দামড়ি ছুরি, ওর এখনও নাক দিয়ে দুধ খায়, 12-13 বছর বয়স হয়েছে, হ্যাঁ, ও কিছুই বোঝে না।
এদিকে বংশ প্রদান করে ফেলেছে, কিচ্ছু জানেন না, ছুরি মানুষ, ঠিক আছে, বংশ প্রদান করেছেন, তাই কিছু জানেন না, ছুরি না। আমাদের নাতি নাতকুর ছেলে মেয়ে হয়েছে তাই। আরে আমার ছেলে যেটা মারা গেছে তাকে তো আমি জন্ম দিইনি, তাই আমার কোনো কষ্ট নেই। যে যা পারবে বলে যাবে, যে যা পারবে সেটাই বলে যাবে। আমার ভিতরে তো কোনো কষ্ট নেই, আমি তো মা না। মা ওই একজন হয়ে বসেছে যাকে তার প্রতিউত্তর করলে তার অন্তর কাঠ জ্বলে যাচ্ছে, সে আবার রিটার্ন করছে। তো তুই যে গান গাবি তার আগে আমি তো গান গেয়ে রেখেছি, আমাকে যেমন দিয়েছিলি সেই বাতনিগুলো আমি আঁচলে করে ওই মায়ের পায়েই আহুতি দিয়েছি, আর আহুতি দিলে সেটা ছাই হয়ে যায় রে। এটা তোর মগজে নেই, এই ভেজায় নেই। যে জিনিস আহুতি দেওয়া হয় সেটা ছাই হয়ে যায়, সেটা তুলে কাউকে রিটার্ন করা যায় না। তুই অপেক্ষা কর, যার সামনে বসে, যেখানে বসে, যে পবিত্র স্থানে বসে তুই আজকে এইভাবে ঢিল ছুটছিস, ওই ঢিল উল্টোই ফায়ার হয়ে দেখবি একদিন এই কপালে এসে টাক্কর খাবে। সেদিন এই কপালের ছিদ্র এ পাশ থেকে পোড়ো পোড়ো করে দেবে, রাস্তা মিলবে না রে। মানুষ এমনি এমনি কাউকে নপুংসক বলে? একজন উঠে পড়েই কেউ বলবে নপুংসক? মঙ্গলা মাকে একটা কচি বেগুন, এই যে দুটো বেগুন, একটা মঙ্গলা মায়ের জন্য সোজাটা, একটা ব্যাকা বেগুন। তোমার তো আবার বয়স হয়েছে, কোমরটা তো বেঁকে গেছে, তাই ব্যাকা বেগুনটা তোমার জন্য। ভাষাটা কি ভুলে যাওয়া হয়েছে, না ভোলার চেষ্টা করা হচ্ছে, নাকি আদৌ ছাপাই গিয়ে দর্শক বন্ধুদের শোনানো হচ্ছে? হ্যাঁ, তারপরে বলল চুলকানি হয়েছে বুড়ির, ৭০ বছরের বুড়ির চুলকানি হয়েছে, ওর কচি কচি বর লাগবে। আমি এর উত্তরে দিয়েছিলাম, আমার যে কথাটা বলেছে আমি আজ তুলে ধরছি। দর্শক বন্ধুরা, এতে কি আমি অপরাধ করেছি? দেখি আপনাদের কি মনে হয়। এই কথার উত্তরে প্রতিবাদে আমি বলেছিলাম, একটা ভিডিও আমার খুলে দেখে নেবেন, এই ভিডিওর সাথে মিল আছে কি নেই।
তাহলে আমার কমেন্ট বক্সে জুতো মেরে দেবেন, ঠিক আছে? আমি বলেছিলাম যে আজ আমার বয়স হয়েছে, আমি একটা আধ্যাত্মিক লাইনে গেছি, আজ আমাকে যে কথাটা তুই বললি, এই বেগুন নিয়ে আমি অনেক অনেক কথা শুনি। যাই হোক, কথাটা যে খারাপ তার প্রমাণ ইউটিউব সার্চ করলেই অনেকেই পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে কি বলল, কালকে আমরা ভেজে খাবো, কালকে আমরা ভেজে খাবো। অথচ বলল তোমাকে ভেজে খেতে দিয়েছিল। যেই আমার ভিডিওটা বেরোলো তখন বলছে তোমাকে ভেজে খেতে দিয়েছিল, তোরা বেগুন দিলাম। সেই কথার উত্তরে আমি বলেছিলাম, তুই আজকে একটা বেগুন যেভাবে দিয়েছিস আমাকে, তা তোর স্বামী যেন নপুংসক হয়, আমি বলেছিলাম। তারপরে যখন আমাকে কচি বর দিতে চেল, তখন আমি বলেছিলাম, যাদের কচি বর লাগে, আমার তো 70 বছর বলছিস, তাহলে আমার কচি বর দিতে চাইছিস, আমার চুলকানি হয়েছে, তা তোর ঘরে যেন এইরকম চুলকানি হয়, আর একটা একটা যেন দ্রৌপদী হয়, এক একটা দ্রৌপদী হয়, পঞ্চস্বামীর ঘর করে, আমি বলেছিলাম। তো আমাকে যদি কচিবর দিতে চায়, তার উত্তর আমার কাছে এটার থেকে বেশি কিছু জানা নেই, আর এর থেকে কম কিছু জানা নেই। তোর ঘরে ঘরে বংশ পরম্পরা চলবে দ্রৌপদীর পাঠ, আমি বলেছিলাম। আরও আমাকে যে যে জিনিসগুলো বলে রেখেছে সব শর্ট ভিডিওয়ে আছে, আপনারা শুধু নভেম্বর থেকে ঘুরে ঘুরে দেখতে থাকুন, সমস্ত উত্তরগুলো, আমার কথার উত্তরগুলো পেয়ে যাবেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা শুধু দেখতে থাকুন। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বজরংবলীর সঙ্গে আছে, করবি আমার কি? যে বিপদ ভঞ্জন তাকে বিপদে ফেলবি, এতই সোজা। তাই আমি লড়ছি, লড়ব। সোমাও লড়ছে, লড়ুক, আমার কোনো আপত্তি নেই। ওর রাস্তাটা আলাদা, আমার রাস্তাটা আলাদা। ও উত্তরমুখী, আমি দক্ষিণমুখী, কিন্তু কাজটা একই। তাই যে যে এই কাজে নেমে আছো, যে যেভাবেই সে সেইভাবে লড়ে যাও। জয় হিন্দ।